তোমাদের লিচু গাছে কি এমন গুটি এসেছে এবং সেই গুটিগুলি কি এমন ঝরে পড়ছে? তাহলে তোমাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। এই ভিডিওতে আমরা প্রথমে জানব গুটি সেট হয়ে যাওয়ার পর কেন ঝরে যায়। একই সঙ্গে জানব ফল ঝরা রোধে আমরা কি কি করব এবং ভিডিওর শেষ দিকে জানব আমাদের মোটের উপর কি কি পরিচর্যা গ্রহণ করা উচিত। দেরি না করে ফল ঝরার কারণগুলি দেখে নিই। প্রতিবেদনটি শুরু করার আগে এই মুকুলগুলিকে একটু লক্ষ্য করে দেখো কি পরিমাণ ফল ধরেছে। একটা মঞ্জুরিতে এতগুলি ফল থাকা সম্ভব? কখনোই না। গাছ তার নিজের প্রয়োজনেই এই গুটিগুলির অনেকটাই ঝরিয়ে দেবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু সমস্যা তখনই হয় যখন বেশিরভাগ গুটি ঝরে যায়, মঞ্জরিগুলি ফাঁকা হয়ে যায়। এই ভিডিওতে লিচুর গুটি ঝরার কারণগুলি ও তার পরিচর্যা সম্পর্কে আলোচনা করা হবে। লিচু গাছের প্রধান সমস্যাগুলির অন্যতম হলো এই গুটি ঝরে যাওয়া। তাহলে আমাদের জানতে হবে গুটি ঝরে যাওয়ার কারণ কি। কারণ জানলে পরিচর্যা করতে সুবিধা হবে। প্রথমে জেনে নিই কি কি কারণে গুটি ঝরে। লিচুর গুটি ঝরার অনেক কারণ থাকতে পারে। তার মধ্যে প্রধান কারণগুলি হল ঠিকমতো পরাগায়ন না হওয়া, গাছে খাদ্যের অভাব, মাটিতে রসের অভাব, ছত্রাকের আক্রমণ ও পোকামাকড়ের আক্রমণ। ঠিকমতো পরাগায়ন না হওয়া সেটা আবার কি, একটু খুলে বলা যাক। একটি ফুলের মোট চারটি অংশ থাকে। এর মধ্যে দুটি অংশ ফল উৎপাদনে সরাসরি অংশগ্রহণ করে। একটি হলো গর্ভকেশর, যার নিচের দিকে ফলের আকৃতির একটি ফোলা অংশ থাকে, এটিই পরে ফলে রূপান্তরিত হয়। অন্যটি হলো পুংকেশর, এর অগ্রভাগে পাউডারের ন্যায় অসংখ্য রেণু থাকে। এই বেগুন ফুলটিতে মাঝের এই অংশটি গর্ভকেশর, বাইরে হলুদ রঙের অংশগুলিই পুংকেশর।
এই পুংকেশরের পরাগ গর্ভকেশরের উপর পড়লেই তখন ফল হয়। এটা সব ফুলের ক্ষেত্রেই প্রযোজ্য। পরাগায়ন না হলে ফল একটু বড় হওয়ার পর ঝরে পড়ে যায়, এমনকি ফল হয়ও না, তার আগেই ফুল ঝরে যায়। তিনটি কারণে পরাগায়নে বিঘ্ন ঘটতে পারে। প্রথমটি হলো ফুল ফোটা অবস্থায় বৃষ্টিপাত। অধিকাংশ ফুলের পরাগায়নে সাহায্য করে কীটপতঙ্গ। এই কীটপতঙ্গ, বিশেষ করে মৌমাছির স্বল্পতা, লিচুর পরাগায়নে বাধা সৃষ্টি করে। দ্বিতীয় কারণটিকে আমাদের মূর্খতা বলা যায়। তোমরা লক্ষ্য করে থাকবে, লিচু ফুল ফুটলে প্রচুর পরিমাণে মৌমাছি লিচু গাছে আসে। এই সব মৌমাছির ডানার ঝাপটায় প্রচুর ফুল ঝরে যায়। যদিও ওই ফুলগুলি এমনিতেই ঝরে যেত, তারপরেও আমরা এই মৌমাছি মারার জন্য স্প্রে করে বসি। মৌমাছি তো মারা গেল, সঙ্গে পরাগও ধুয়ে গেল, ফলন তো কমবেই। পরাগায়ন কি ও কতটা জরুরি আশা করি বোঝাতে পারলাম। পরাগায়ন ছাড়া ফুল ঝরে যাওয়ার দ্বিতীয় কারণটি হলো গাছে খাদ্যের অভাব। যে কোনো গাছের যখন ফুল ফল আসে তখন প্রচুর পরিমাণে খাদ্যের প্রয়োজন হয়। সুষম সার প্রয়োগ করে লিচু গাছের এই সমস্যাকে আমরা সমাধান করতে পারি। বিভিন্ন জৈব সার ও NPK 10-26-26 এই সময় দেওয়া যেতে পারে। মার্চ মাসে যখন লিচুর ফল সেট হয় তখন প্রচণ্ড গরম থাকে, বৃষ্টিপাত হয় না বললেই চলে। মাটি থাকে শুকনো খটখটে, ফলে গাছ প্রয়োজনীয় জল পায় না। জলের অভাবে লিচুর বোটা আলগা হয়ে ঝরে পড়ে। লিচুর ফল সেট হয়ে যাওয়ার সময় থেকে নিয়মিত সেচ দিয়ে যেতে হবে। এই মুকুলটিতে রোগ পোকা ও ছত্রাকের আক্রমণ পরিষ্কার দেখা যাচ্ছে। পুরো মঞ্জরির সব ফলই ঝরে গিয়েছে। এই ফলটিতে ফল ছিদ্রকারী পোকার আক্রমণ দেখা যাচ্ছে।
এই মুকুলগুলিতেও দেখা যাচ্ছে ছত্রাকের আক্রমণ। লিচু সব কালো হয়ে যাচ্ছে, অধিকাংশ লিচুই ঝরে গিয়েছে। ছত্রাকঘটিত রোগের জন্য তোমাদের দু ধরনের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। একটি হচ্ছে স্পর্শক জাতীয় ছত্রাকনাশক, যেমন ধরো ম্যানকোজেব। আর একটি হবে পরিবাহী। ভালো পরিবাহী ছত্রাকনাশকের মধ্যে কার্বেন্ডাজিম অন্যতম। এই দুই ধরনের ছত্রাকনাশক তোমরা ব্যবহার করতে পারো। সাব বা স্প্রিন্টের মতো ব্র্যান্ডগুলিতে এই দুই প্রকার ছত্রাকনাশক একত্রে থাকে। তোমরা লিচু গাছের ক্ষেত্রে ওই দুটি স্প্রে করতে পারো। দুটির ক্ষেত্রেই ডোজ হচ্ছে 3 গ্রাম প্রতি লিটার। কীটনাশকের মধ্যে তোমরা ব্যবহার করতে পারো ইমিডাক্লোপ্রিড জাতীয় কীটনাশক। শুধু ইমিডাক্লোপ্রিড ব্যবহার করলেই হবে না, এই সময় ফল ছিদ্রকারী পোকা, বিশেষ করে উইভিল পোকা লিচু গাছে প্রচুর পরিমাণে আক্রমণ করে থাকে। এর জন্যও দিতে হবে তোমাদের আলাদা একটি কীটনাশক। বাংলাদেশের বন্ধুরা ফল ছিদ্রকারী পোকার জন্য ব্যবহার করতে পারো থায়োডিকার্ব জাতীয় কীটনাশক, যেমন বায়ারের লার্ভিন। এটা কিন্তু ভারতে পাওয়া যাবে না, ভারতে থায়োডিকার্বকে নিষিদ্ধ করা হয়েছে। ভারতীয় বন্ধুরা ব্যবহার করতে পারো ইমামেকটিন বেনজয়েট, এটি বাংলাদেশেও পাওয়া যায়। লার্ভিনের ডোজ হচ্ছে হাফ গ্রাম প্রতি লিটার। ইমামেকটিন বেনজয়েট দানাদার ফর্মে পাওয়া যায়, এর ডোজ 1 গ্রাম প্রতি লিটার। এই ছত্রাকনাশক আর এই দুটি কীটনাশক নিয়মিত 15 দিন পর পর ব্যবহার করে যেতে হবে লিচু হারভেস্ট করার 15 দিন আগ পর্যন্ত। সুতরাং মোটের উপর ব্যবস্থাপনাটি কি দাঁড়াচ্ছে? ফুল অবস্থায় কখনোই স্প্রে করব না। ফল সেট হওয়া শুরু হলে নিয়মিত জলসেচ দিয়ে যেতে হবে।
এই সময় থেকে গাছে নিয়মিত সুষম সার ব্যবহার করতে হবে। বিভিন্ন জৈব সার ও NPK 10-26-26 তোমরা ব্যবহার করতে পারো। 15 দিন পর পর ভিডিওতে উল্লেখ করা ছত্রাকনাশক ও কীটনাশক নিয়মিত ব্যবহার করে যেতে হবে। এই ব্যবস্থাপনাগুলি গ্রহণ করলে লিচু ফেটে যাওয়ার সমস্যাও দূর হবে আশা করা যায়।